শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঝমঝমে বৃষ্টির আওয়াজ পেয়েই চোখটা খুললাম, উঠে এত সুন্দর বৃষ্টিটা দেখলাম। বৃষ্টির তো ছবি তুললাম, রিলও বানালাম, স্টোরিতে দিলাম। তারপরে ভাবলাম যে আজকে সোমবার, তো ঠিক আছে, খিচুড়ি খেতে কর্তামশাই ভালোবাসে, তো খিচুড়িই বানিয়ে ফেলি। তো সেই ডিসিশন নিলাম, কিন্তু জানি মনের ভিতরে ভয় থাকে খিচুড়ি বানালেই রোদ উঠে যায়। তো আমার কর্তামশাই বললো ডিপ্রেশন চলছে, যে 100 গ্রাম গোবিন্দভোগ চাল, 100 গ্রাম মুগ ডাল আর লবণ, হলুদ, চিনি সমস্ত নিয়ে নিলাম। নারকেল, আদা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা সমস্ত পেস্ট করে নিলাম। ধনের গুঁড়োও নিয়েছি আর কটা ছোটো এলাচ, আলু, ফুলকপি, সমস্ত পটল এইসব দিয়েই সবজি খিচুড়ি বানাবো। ফুলকপিটাও খুব ভালো পেয়েছে। টমেটো কুচিয়ে নিয়েছি, জিরে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ঘি সমস্ত নিয়ে নিয়েছি। চালটা ডালটা ভেজে নিয়ে চাল আর ডাল ধুয়ে লবণ, হলুদ, চিনি আর দেশি ঘি আর 1 চামচ সর্ষের তেল দিয়ে আগে, আর এই যে বেটে রাখা মশলা মানে নারকেল, জিরে, আদা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আমি মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট এটা রেখে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে আবার 2 চামচ মতন সর্ষের তেল আর 1 চামচ মতন দেশি ঘি দিয়ে জিরে, তেজপাতা আর গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। পাশে গরম জল বসিয়ে দিয়েছি। আর দেখুন এখানে খিচুড়ি মাখাটা তো রেডি আছে। এবার এখানে যে সবজিগুলো ফুলকপি, আলু, পটল সমস্ত কিছু দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি নুন দেবো না, কেন খিচুড়িতে যথেষ্ট পরিমাণে নুন দিয়েছি। তারপরে মেখে রাখা চাল ডালের যেটা সেটা সম্পূর্ণ ঢেলে টমেটো দিয়ে এবার সবজির সঙ্গে ডাল, চাল আর টমেটো ভালো করে একটুখানি 3-4 মিনিট ভাজা ভাজা করে এই গরম জলটা দিয়ে দেবো। জলের ওপরে একটু তেল ভাসছি, মানে যে মশলাটা চামচ দিয়ে মাখিয়েছিলাম সেই চামচটা জলে দিয়েছিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে এবার ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে একটা আর লো টু মিডিয়াম হিটে একটা, দুটো সিটি দিয়ে নিলাম। এদিকে বেগুনি তো করতে হবে, বেগুনি, পটল, কুমড়োনি সব কিছুই করি, কিন্তু আজকে শুধু বেগুনি। তো সরঞ্জাম নিয়ে নিয়েছি একটা বেগুন, সর্ষের তেল, বেসন, তারপরে চালের গুঁড়ো, পোস্ত, আর নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, চিনি। তোমরা কেউ কেউ বেগুনিতে চিনি দাও, কালো জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য খাবার সোডা বা বেকিং সোডা। সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। বেগুনটা কেটে নেব, তার আগে বেসন, চালের গুঁড়ো এগুলো সমস্ত আমি কৌটোয় ঢেলে নেব। এই কৌটোও কিন্তু এই ভাদ্র মাসে ধোয়াধুয়ি করা হয়ে গেছে, সেইগুলো শুকিয়ে রেখেছিলাম। এবার সমস্ত ঢেলে নিলাম, বেসনটা ঢেলে নিলাম। এরপরে আমি চালের গুঁড়োটাও একইভাবে আর একটা শিশিতে ঢেলে নেব। তো এটা চালের গুঁড়োটাও ঢেলে নিয়ে তারপরে আমি ব্যাটারটাকে বানাবো তো বেগুনির। তার আগে বেগুনটা কেটে নিলাম। বেগুনটা দেখুন কতটা পাতলা করে কেটেছি, দুটো দিকে একটু ফেলে নিয়ে, বেগুনটা যেহেতু একটু সরু টাইপের সেজন্য আর ছোট করা গেল না, এরকম বড় বড় সাইজেরই করেছি। দুটো দিকে একটু ফেলে নিয়ে তারপরে বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছি। একটা বেগুন থেকে 12টা মতন বেগুনি হয়েছে। তারপরে দেখুন এই চামচের 1 চামচ 2 চামচ বেসন দিলাম আর 1 চামচ চালের গুঁড়ো। 12টা বেগুনিতে এই ব্যাটারটাই যথেষ্ট। তারপরে আমি দুটোকে একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে প্লেটে রাখা সমস্ত মশলা মানে লবণ, তারপরে হলুদ গুঁড়ো, চিনি, সমস্ত কিছু এক এক করে দিতে থাকলাম। তোমরা কেউ বেগুনিতে চিনি দাও কিনা আমাকে অবশ্যই জানিও, আমি একটু দেই। তারপরে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি একটু সামান্য আদা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পিঞ্চ খাবার সোডা আর কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম যে পোস্তটা, এটা অপশনাল, থাকলে দেবে, না হলে স্কিপ করবে। সমস্ত কিছু শুকনো মিশিয়ে তারপরে যেটা দিচ্ছি সেটা হলো 1/4 চামচ একটু হিং। এটাতে না ফ্লেভারটা দারুণ আসে। সমস্ত কিছু মিশিয়ে অল্প অল্প জল দেবো। প্রথমেই কিন্তু বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা না খুব পাতলা হবে, না খুব ঘন হবে। দেখুন একবারে জল দিচ্ছি না, দু তিনবারে ভাগে ভাগে জল দিচ্ছি আর এটাকে ভালো করে বিট করছি। যত ভালো করে এটাকে বিট করা যাবে, আর এটা কিন্তু ক্লকওয়াইজ বিট করবেন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তো আমি এরকম ভালোভাবে এটাকে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা যত বেশি স্মুথ হবে তত বেগুনি না, বেগুনি বলুন পটল বা কুমড়োনি যাই বলুন, খুব খাস্তা মচমচে হবে। আর বেকিং সোডা তো দেয়াই আছে। তো দেখুন এইভাবে আমার কনসিস্টেন্সিটা দেখাচ্ছি ব্যাটারটার, এইভাবে হয়েছে, মানে একটা চামচ দিয়ে বোঝাচ্ছি যারা নতুন, ব্যাটারটা পড়ে যাবে, চামচটা পুরো কোট করে থাকবে, তখন বুঝবেন পারফেক্ট ব্যাটার হয়েছে। এবার 5 মিনিট রেস্টে রেখে গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা কিন্তু এটা রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, কিন্তু আমি একটু সর্ষের তেলেই পছন্দ করি। সর্ষের তেলটা সামান্য একটু গরম হলে সেখান থেকে 2 চামচ তেল আমি এই ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাও কিন্তু একটা সিক্রেট টিপস আমার মায়ের, এতে না ভীষণ খাস্তা হয়। তো ব্যাটারটার মধ্যে 2 চামচ তেল দিয়ে আবারও ব্যাটারটাকে একটু বিট করে নিয়ে এবার বেগুনির ফিলেগুলোকে এক এক করে চুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এখানে একটা প্রথমে ভেজে দেখছি, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন টকবক করে ফুটে উঠছে। তারপরে আমি দুটো করেও ভাজছি। এখানে কিন্তু আমি দুবারে ভাজবো। প্রথমে আমি 50% মতন ভেজে এটাকে তুলে নেব, তারপরে আবার পরে ভাজবো। তাতে যেরকম ক্রিপসি হয় আর অনেকক্ষণ মচমচেও কিন্তু থাকবে। তো দেখুন 50% মতন ভাজা হয়ে গেল। আমি এইভাবে বাকি সমস্ত বেগুনিগুলোকে ভেজে নেব, তারপরে আমি আবার সেকেন্ড কোটে ভাজবো। তো ফার্স্ট কোটের সমস্ত বেগুনিগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশ ফুলে উঠছে। প্রথমে একটা দিয়ে দেখেছিলাম, তারপরে আমি দুটো দুটো করে ভাজছি, কেন কি আরও বেশি দিলে আরও বেশি তেলের দরকার। এদিকে কিন্তু প্রেশার কুকারে আমার প্রেশারটা রিলিজ হয়ে গেছে, খিচুড়িটা রেডি হয়ে গেছে। দেখুন খিচুড়িটা একদম দারুণ হয়েছে, না খুব জল জলে না খুব টাইট। তারপরে নামিয়ে উপর থেকে একটুখানি ঘি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই যে বাকি যে ঘিটা ছিল সেইটা এরপরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। আর আপনাদের দেখাচ্ছি খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে, মানে কি যে অসাধারণ টেস্ট হয়েছিল। কোনো গুঁড়ো লঙ্কা কিন্তু দেইনি, এমনকি শুকনো লঙ্কাও ফোড়ন দেইনি, তাতেও কিন্তু দারুণ হয়। আর এইবার বেগুনিগুলোকে দেখুন আমি সেকেন্ড কোট আবার ভেজে নিচ্ছি। ফার্স্ট কোট হয়ে গেছিলো ভাজা, এবার সেকেন্ড টাইম এরকম লাল লাল করে ভেজে একটা টিস্যু বেছানো পেপারে তুলে তেলটা সোক করে তারপরে আমি ওপরে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে পরিবেশন করে দেবো। তো এইভাবে বাকি বেগুনিগুলোকে সেকেন্ডবার ভেজে নিচ্ছি। গরম গরম এইবার খিচুড়ির সঙ্গে বেগুনি দিয়ে পরিবেশন করে দেবো। দেখুন তার আগে গরম অবস্থাতেই কিন্তু বিট লবণটা ছড়িয়ে দিচ্ছি। এইবার একটা প্লেট নিয়ে আমি খিচুড়িটা ঢেলে দিচ্ছি। খিচুড়ি তো ঢালছি, কিন্তু ঘটনাচক্রে কি হলো, আমার একটা এটা জানি না কেন হয়, যখনই আমি যত ডিপ্রেশনই হোক যাই হোক, খিচুড়ি যখনই আমি করি, রোদ কিন্তু মানে সূর্যদেব একদম তার সন্ধ্যা ছায়া বৃষ্টি সবাইকে ছেড়ে মানে প্রকটিত হয়ে যান আমার খিচুড়ি খাওয়ার সময়, যখনই আমি করি। এমনকি ঝমঝমে বৃষ্টি দেখেও যখন আমি খিচুড়ি বসাই তখন ঠিক খাওয়ার সময় হলেও কিন্তু রোদ উঠে যায়। যাই হোক, খিচুড়ি তো হয়ে গেছে, প্লেটে দিয়ে দিয়েছি, বেগুনিও দিয়ে দিয়েছি, সঙ্গে জলও দিয়ে দিয়েছি। আর এবার ওপর থেকে একটু সামান্য গাওয়া ঘি দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দিলাম সবজি দিয়ে খিচুড়ি। এইভাবে আপনারা একবার করে দেখবেন। অনেকে ভাবেন গুঁড়ো মশলা না দিলে টেস্ট হয় না, গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, লঙ্কা ফোড়ন না দিয়েও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এরকম ফুলকপি আলু পটল দিয়ে কিন্তু খিচুড়ি। এটা একদম মানে যে অসাধারণ টেস্টটা হয়েছে। আর পারলে অবশ্যই একটু নারকেল কোড়া বা নারকেল কুচি দেবেন, আমি পেস্ট করে দিয়েছি একবারে। আর বেগুনিটা একদম হালকা ফুরফুরে হয়েছে, যেমন ক্রিপসি তেমন একদম হালকা। তো এইবার আর দেরি না করে কি করব, রোদদেব তো উঠেই গেছেন, তো আমার তো ওই রোদের মধ্যেই খিচুড়ি খাওয়া আছে কপালে, তো সেটাই খাই। তো রোদটাও আপনাদের যে দেখাবো তা নয়, রোদটাও দেখাবো। বৃষ্টি যেমন দেখিয়েছি, দেখুন সে একেবারে বিছানা পর্যন্ত এসে উপস্থিত হয়েছে।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।